আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মারিয়া হোসেন মেহরিন। মেহরিন, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সে কীভাবে লিখে দেখাচ্ছে তোমাদেরকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে, অনেক সুন্দর হয়েছে। ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। ধন্যবাদ মেহরিনকে, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, ওকে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী তাওহিদ। তাওহিদ, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সে কীভাবে লিখে দেখাচ্ছে তোমাদেরকে। Thank you. সমান টানটা একটু নিচে নামাও, ঠিক আছে? সমান টানটা উপরে হয়ে গেছে। হ্যাঁ, ধন্যবাদ। এটা তো হলো না তাওহিদ। এবার 4 এবং 6 তুমি উত্তর লিখে নিচ্ছ, হচ্ছে না তো। তাহলে 4 এবং 6কে কাটাকাটি চলে যাবা, 2 দিয়ে কাটাকাটি গেলে দুইবার যাবে, ঠিক আছে? হ্যাঁ 2, হ্যাঁ উপরে লিখো 2, উপরে লিখো এক, উপরে, হ্যাঁ 4-এর উপরে লিখো 2, হ্যাঁ হ্যাঁ একটু নিচে লিখো 2, হ্যাঁ 2 লিখো। এবার নিচে লিখো কত? 3 দুগুণে 6, 3 লিখো, হ্যাঁ 6-এর উপরে 3 লিখো, 6-এর উপরে, হ্যাঁ 3 লিখো, হ্যাঁ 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 3, ওকে। এবার এটা লিখো উত্তর, হ্যাঁ তাহলে আগে সমান চিহ্ন লিখো, পরে লিখবো উত্তর। আগে সমান চিহ্ন দিয়ে এটা লিখো, 3 ভাগে 2টা লিখো, তারপর উত্তর লিখবা। হ্যাঁ হ্যাঁ গুড, ধন্যবাদ। এবার উত্তর লিখে নাও, উত্তরটা নিচে লিখো, আর একটু নিচে লিখে নাও, হ্যাঁ নিচে লিখো, হ্যাঁ তো হচ্ছে, হ্যাঁ তো ওকে, ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ এটি লিখে দেওয়ার জন্য। ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। হ্যাঁ thank you তাওহিদকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী আতিফা। আতিফা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সে কীভাবে লিখে দেখেছে।
হ্যাঁ, ওকে, আরেকটু সুন্দর করে লিখে নাও পাঁচটি। ধন্যবাদ। আর কি হবে? হ্যাঁ, ওকে ওকে, গুড গার্ল। এই তো। হ্যাঁ, ওকে, ধন্যবাদ আতিফাকে, অনেক অনেক ধন্যবাদ আতিফা এই অঙ্কটি করে দেওয়ার জন্য। ওর জন্য হাততালি দাও সবাই, জোরে করে হাততালি দাও। এই হাততালি দাও না যেন জোরে করে। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আতিফা চলে আসে। আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মিজান। মিজান, তুমি বোর্ডে চলে যাও, এই অঙ্কটি করে দেখাবে তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো সে কীভাবে লিখে দেখাচ্ছে। হ্যাঁ, ধন্যবাদ, হবে। হ্যাঁ, হ্যাঁ, হয়েছে, অনেক ধন্যবাদ তোমাকে অনেক অনেক সুন্দর করে লিখে দেওয়ার জন্য। সবাই ওর জন্য জোরে করে হাততালি দাও তো। দুই একজন দিলে হবে, এই হাততালি দাও সবাই। হ্যাঁ, ওকে, ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ।